রাজ্যের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে খোলা চিঠি লিখলেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে পড়ুয়াদের কথা সরকার যেভাবে ভেবেছে তাতে শিক্ষায় কোনো বাধা থাকবে না, এমনভাবে আর কোনো সরকার কখনো ভাবেনি। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে চিঠিতে লিখেছেন মুখ্যমন্ত্রী। পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। দল এই এক মাস ব্যাপী নানা কর্মসূচি নেয় এবং সেই সঙ্গে দলের পড়ুয়াদেরও সপ্তাহব্যাপী একাধিক কর্মসূচির মধ্যে নতুন বছরকে স্বাগত জানানোর পরামর্শ দেওয়া হয়। সে প্রসঙ্গেই শুক্রবার রাজ্যের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে খোলা চিঠি লিখলেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, আগামী দিনেও পড়ুয়াদের জন্য নতুন প্রকল্প আনবেন বলেও জানিয়েছেন। নতুন বছরের প্রথম সপ্তাহকে পড়ুয়া সপ্তাহ বলে পালন করা হয়, আর সে কথা মনে করিয়ে মুখ্যমন্ত্রী শুক্রবার চিঠিতে লিখেছেন, আমার ধারণা আমরা যেভাবে তোমাদের কথা ভেবেছি সেভাবে আগে কখনো ভাবা হয়নি। এরপরে শিক্ষার পথে বাংলার পড়ুয়াদের যাতে কোনো কিছু বাধা না হয়ে দাঁড়ায় তা নিশ্চিত করতে সরকার কি কি পদক্ষেপ নিয়েছে সে কথাও চিঠিতে স্মরণ করিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। এই মুহূর্তে ছাত্রছাত্রীরা সবুজ সাথী, কন্যাশ্রী, বিবেকানন্দ মেরিট স্কলারশিপ থেকে শুরু করে স্টাইফেনের মতো পরিষেবা পাচ্ছেন। তার সঙ্গে বাড়তি মাত্রা যোগ করেছে স্টুডেন্ট ক্রেডিট কার্ড। আর এসব প্রকল্পের কথা নিজের চিঠিতে উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী।